আপনাকে এরপর ওখান থেকে যে সেলে দেয়া হলো, জেলখানায় দেয়া হলো, ওখানে আপনার সাথে কি যে ওই সেলে কি অন্য কোনো কয়েদিরা ছিল?
আমাকে তো সেলে দেয়া হয়নি, কারণ চট্টগ্রাম কারাগারে যে মহিলাদের যে ব্যবস্থা, সেখানে জেনারেল ওয়ার্ডগুলো আছে, এখানে কোনো আপনার ডিভিশন বলে বা সেল বলে এ ধরনের কোনো ব্যবস্থা চট্টগ্রাম কারাগারে নেই। আমাকে দিয়েছিল ৫৬ জনের একটা জেনারেল ওয়ার্ডে, ওইখানে ৫৬ জন নারী ছিলেন। প্রথম যে রাতে আমি যাই সে রাতে আসলে ওই রুমটাতে ঢুকে কারাগার সিনেমায় যেভাবে দেখায় তা কিন্তু না, বাস্তবের কারাগারটা অনেক জঘন্য, অন্যরকম একটা পরিবেশ। এখানে একটা ওয়ার্ডে যখন ৫৬ জন নারী থাকে, একটা টয়লেট ইউজ করে, সেই পরিবেশটা কতটুক স্বাস্থ্যকর সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রথম রাতে আমি যে লোহার শিক ছিল দরজাটা ধরে দাঁড়িয়েছিলাম লকআপের পরে, আমি আর পিছন ফিরে তাকাইনি। একবার তাকানোর পরে এত ভয় পেয়েছি, সব মাদক ব্যবসায়ী এবং খুব যারা খুব মার্ডার কেসের আসামি এমন কিছু মহিলা নারীদের সাথে আমাকে রাখা হয়েছিল, যেটা মেন্টালি ট্রমাটাইজ করার জন্য যথেষ্ট ছিল আমার জন্য। তো এভাবেই আমি ছিলাম। তারপর দিন তারা আবার নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আবার নতুন করে যখন আমাকে রিমান্ড শেষে কারাগারে পাঠায় দ্বিতীয় ধাপে, তখন আমাকে প্রথম সকালে যখন ডাকা হয়, নিচে ডাকা হয়, আমি স্যান্ডেল পরে যাচ্ছিলাম, বলছে বিশ্রী ভাষায় বলল গালি দিয়ে, স্যান্ডেল পরা যাবে না।
অর্থাৎ দ্বিতীয় ধাপে,
আমি নিচে নামলাম, নিচে নামার পরে আমাকে, আমরা ওই কিছু ব্ল্যাকবোর্ড এভাবে ধরি না, চক দিয়ে লিখে, ওখানে লেখা ছিল হাজতি নাম্বার অমুক, আমার হাজতি একটা নাম্বার দিয়ে দিয়েছিল। ওই নাম্বারটাও আমার মনে নাই বলার জন্য আপনাদেরকে, কারণ ওই স্মৃতিগুলো না আমি মনে করতে চাই না। ওইটা ধরে দাঁড়ালাম, ওরা কিছু ছবি উঠালো আমার, এরপর ব্যাঙের মতো করে নিচে বসানো হলো আমাকে, জেলখানায় কিভাবে থাকতে হবে নিয়ম বলল। আসলে আমার কানে কিছুই ঢুকছিল না, নিজেকে সর্বোচ্চ অপমানিত হতে দেখেছি আমি।
মানে ওই সময়টাতে হয়তো বা এমনটাই মনে হচ্ছিল যে এর থেকে মৃত্যু হয়তো বা শ্রেয়।
হ্যাঁ, আমি চাচ্ছিলাম মৃত্যুটাই ভালো ছিল আমার।
সারা জীবনের আপনার এই যে ত্যাগ তিতিক্ষা, আপনার পড়াশোনা, ক্যারিয়ার,
সব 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 ওরা ভ্যানিশ করে দিয়েছে। 10 বছর আমি এটা বয়ে বেড়াচ্ছি।
কারাগারে আপনাকে ঠিক কতদিন রাখা হয়েছিল?
কারাগারে ছিলাম আমি 10 মাস 8 দিন। আমার জামিন দেয়া হচ্ছিল না। অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম সাহেব ছিলেন তখন। উনি বারবার কোর্টে গিয়ে আমাকে ইন্টারন্যাশনাল জঙ্গি হিসেবে আখ্যায়িত করতেন।
কোনো কোর্ট আমাকে জামিন দিচ্ছিলেন না। পরে আমার 6 মাস পরে হাইকোর্ট ডিভিশন আমাকে জামিন দেয়, তাও আমি নারী সে গ্রাউন্ডে। এরপর চেম্বার জাজ এটা স্টে করে দেয়। এরপর অ্যাপিলেট ডিভিশন থেকে আমি আরও 4 মাস পরে বেল পাই। জাস্টিস সিনহা স্যার আমাকে বেল দেন।